আমি বরুণ আরেকবার হাজির হয়ে গেলাম আরেকটি নতুন পর্বতে, নতুন ব্লগে। তো এখন আমি মার্কেট যাচ্ছি কিছু আইটেম নেওয়ার জন্য। সেটা হচ্ছে cumin seeds, bay leaves and some of the item, যেটা নাকি মার্কেটে গেলেই দেখা যাবে বা বোঝা যাবে আর কী কী নেওয়া যায়। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন, চলুন আগে আর মার্কেটটা ঘুরে দেখাই। তো এখন সৌদি আরব রিয়াদে আছি, আর সন্ধে ছটা মতন বাজে, ছটা বাজে তো সন্ধে ছটা বাজে। এখন নামাজের টাইম, প্রেয়ার হচ্ছে, তো নামাজ শুনতে পাচ্ছেন, দেখা যাচ্ছে। আর আমার সঙ্গে এখানে একজন বাংলাদেশি ভাই আছে, আপনার নাম কি?
মাহমুদুল ইসলাম রিফাত।
রিফাত। রিফাত ভাই, যদিও বা আমার থেকে অনেক ছোট বয়সে, তো ও আমার সঙ্গে আছে, যাচ্ছে। তো এখন আমরা এখানে একটা বাঙালি মার্কেট আছে, সেই বাঙালি মার্কেটে যাচ্ছি, কিছু জিনিস কেনাকাটা করব। তো চলুন সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। সরি ভুল বললাম, টাইমটা এখন এখানে ছটা উনপঞ্চাশ, অলমোস্ট সাতটা বাজতে বাজতে যাচ্ছে রিয়াদের টাইমে। তো এখানে এখনও অন্ধকার হয়নি, আর ইন্ডিয়াতে অলমোস্ট অন্ধকার হয়ে গেছে, কারণ আমি কলকাতা থেকে, তো কলকাতাতে এখন তো অন্ধকার ডেফিনেটলি। আর আড়াই ঘন্টা পৌনে তিন ঘন্টার ব্যবধান রিয়াদ থেকে কলকাতা। তো এই হলো রাস্তা, এইদিকে এখন চলছি। আর এখন নামাজের টাইম, সব মসজিদে আজান দিচ্ছে না, আজান বলে না, আচ্ছা সরি আমি অতটা জানি না, মানে আজান দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
তো আজান হয়ে তারপরে নামাজ হয়, তাই না?
হ্যাঁ হ্যাঁ
আজান হয়ে তারপরে নামাজ। আর এই যে চলতে চলতে চলে আসলাম একটা বাঙালি মার্কেট। বাঙালি মিন্স বাংলাদেশি বাঙালি ভাইদের দোকানপাট এখানে, সেটাকে বাঙালি মার্কেট বলা হয়। তো সেই বাঙালি মার্কেটে কিছু কেনাকাটা করব, সঙ্গে রিফাত ভাইও কিছু কেনাকাটা করবে, তাই তো? কি কি কিনবেন আপনি?
হুম হুম আমি টুকটাক আহ, কিছু আইটেম কিনবো।
ও আচ্ছা, তো চলুন যাওয়া যাক এই বাঙালি মার্কেট। তো এখন চলতে চলতে অলমোস্ট চলে এসেছি বাঙালি মার্কেটে। আমি একটু ডাল নেব, একটু কিউমিন সিড নেব, বে লিভস নেব। হয়ে গেছে ওই মার্কেট থেকে। তো কিছু কিছু জিনিস বাকি আছে যেগুলো নাকি এই মার্কেট থেকে নিতে হবে, তার জন্য আসলাম। ওই যে ওইদিকে যে আল সাফান সুপার হাইপার মার্কেট আছে না, হ্যাঁ, ওখান থেকে আমি চিকেন অফারে, দেন ডিম অলসো অফার, বারো বারো কেজিতে এক ট্রে ডিম থার্টি পিস, অ্যান্ড আরও অনেক কিছু অফারে ছিল।
হ্যাঁ, ওইটা গেছিলেন। তা আপনি যে আমার লয়ে যান নাই।
না, আপনি তো ফোনে ব্যস্ত ছিলেন, ফোনে কথা বলছিলেন, আপনার আপনার পরিবার বা গার্লফ্রেন্ডের সাথে মনে হয় ফোনে কথা বলছিলেন।
না, আপনি আমি আপনি আমার একবার বইলা দেখতেন।
তো আমি তো আমি হচ্ছে ওখান থেকে ওখান থেকে শোনে শোনেন ওখান থেকে আমি অফারে কিছু জিনিস নিয়ে এসেছি, আর কিছু জিনিস আছে বাকি যেগুলো নাকি মনে হলো ওখানে এক্সপেন্সিভ, তাই বাঙালি মার্কেটে যাচ্ছি, বুঝলেন?
না, গার্লফ্রেন্ড নেই, গার্লফ্রেন্ড নেই বলতে নতুন একজন লোক।
চলেন তাহলে, অসুবিধা নেই, আপনি কি কি কিনবেন কিনে নেন, ঠিক আছে? ওখান থেকেও কিনতে পারেন। ডিম ওখানে অফার, এক কিলো ডিম বারো বারো টাকা।
ওইখানে আলু কত টাকা গেল?
আলু মনে হয় চার চার টাকা না পাঁচ টাকা যেন, আর পেঁয়াজ মনে হয় দু টাকা কিলো ছোটোগুলো।
ও ওইখানে তাহলে
হ্যাঁ, তিন টাকা কিলো ছোটোগুলো, ছোটো ছোটো পেঁয়াজ। আর বড়োগুলো হচ্ছে চার টাকা না পাঁচ টাকা কিলো যেন। এই যে বাঙালি মার্কেট, সব বাঙালি ভাই বন্ধুদের দোকান, চলে আসলাম, তাই তো? এই মার্কেটে আসলে শুধু বাংলা কথা আর বাংলা লেখা দেখা যায়। এ কি চা সিঙ্গারা সব দোকান।
বলে দিব
কতটুকু বললেন?
ছ গ্রাম চার রিয়াল।
ছয় গ্রাম চার রিয়েল। দেন দেন চার রিয়েলেরই দেন। মুসুরির ডাল নিলাম, তেজপাতা নিলাম, এই জিরা নিচ্ছি, একটু কম টম করে নিয়েন দাদা। জিরে নিলাম,
আর কি ভাই বলে?
খুব একটা ব্যবহার হয়ও না, যদিও আমি ভেজ ভেজিটেরিয়ান বেশি পছন্দ করি, ভেজিটেরিয়ান খাই বেশি।
ইয়া
উধারে লাফড়া হচ্ছে চালু হো গয়া।
কারি মশলা আছে না হালকা?
কারি কি কোনোটা পাউডার
হ্যাঁ,
এই
কিলো কত এটা?
ষোলো ষোলো বলতে এটা তো বেচে এইভাবে ষোলো করে বেচে
হ্যাঁ, আমার কিছু দিন
রিয়ালে দিতে হবে, রিয়াল দিব।
অসুবিধা নেই, এটা লয়ে
দাদা আমাদের একটু তাড়াতাড়ি দেন, হ্যাঁ বুঝলেন, আমাদের একটু তাড়াতাড়ি দিয়ে দেন, এই ঝুট ঝামেলা আমাদের পছন্দ না।
আপনি এসে
আ ব্ল্যাক পেপার।
আপনি
আচ্ছা গরম মশলা কি কি যেন থাকে?
এই যে যা দিতেছি তা,
ব্ল্যাক পেপার,
এই যে গোলমরিচ, এলাচি, জিরা, এই যে তেজপাতা,
কার্ডাম, সিনামন দেন।
কি তিন রিয়ালে দিব।
হ্যাঁ তিন রিয়ালেরই দেবেন।
আপনি বললেন না সব তিন রিয়ালে দেওয়ার জন্য।
হ্যাঁ তিন রিয়ালেরই।
আর কি পাঁচ ফোড়ন, তেজপাড়া, তেজপাতা, মুসুরির ডাল, এটা কি সিনামন স্টিক, এটা জিরা, এটা হচ্ছে ব্ল্যাক পেপার, এটা হচ্ছে লং, আর এটা হচ্ছে এলাচ, ছোট এলাচ। এলাচ বলে তো এটাকে, নাকি বাংলাতে এলাচ বলে না?
দারচিনি কোনটা? এটা এলাচি।
এটা এলাচ, এলাচি। আইবা সুপার মার্কেট, সেই বাঙালি সুপার মার্কেট মার্কেট থেকে জিনিসপত্রগুলো নিলাম। অ্যান্ড আগে দেখি আর কি কি নেওয়া যায়। মুড়ি কত করে? মুড়ি, এই মুড়ি কত করে জিজ্ঞেস করে।
এটা তিন রিয়াল, আড়াইশো গ্রাম তিন রিয়াল।
আইটেম এখন বিল করে রুমের দিকে যাওয়া। আর এখানে ঝগড়া বেঁধে গেছে, পাকিস্তানি অ্যান্ড বাংলাদেশি ঝগড়া বেঁধে ঝগড়া শুরু হয়ে গেছে। তো সেই কারণে বেশিক্ষণ দাঁড়াতে পারছিলাম না, বেশি করতে পারছিলাম না। চলুন আর কিছু জিনিসপত্র কেনাকাটা আছে সেগুলো করি, করে রুমের দিকে যাবো, অন্ধকার হয়ে যাচ্ছে। সুপার মার্কেট সবজির, সৌদি আরবে মানকচু সব পাওয়া যায়। অন্ধকার হয়ে গেল। সৌদি আরবিয়া, রিয়াদ, জি বাঙালি সবজি ভর্তি। এখানে লতিও পাওয়া যায় সৌদি আরবে, মানকচু, লতি, ডাঁটা, কর্মী শাক, পালং শাক, করলা, পুঁই শাক, লাল ডাঁটা। My God, everything is available. All the Bengali sabji here, Bengali vegetables is all is available. Saudi Arabia, Riyadh, Bengali super market. But I am very much of strange here to see this loti and mankochu, skolenta, mulo, বাঁধাকপি, কাঁচা লঙ্কা, ভেন্ডি, লাউ, ঝিঙে, চিচিঙ্গা সব। আয় বাবা, লাউয়ের টাকা, লাউয়ের ডোটাও কি বলে, লাউয়ের ডোগা, লাউয়ের ডোগাও আছে। বাপরে বাপ, ঝিঙা, লাউয়ের ডোগা, চিচিঙ্গা কচু আছে, ধনিয়া পাতা।
স্ট্রেঞ্জ অল ফ্রম কেট। মাছের দোকান, এখানে অনেক মাছ আছে দোকান। এখানে প্রাইস টুডে ফিশ, রুহু, কাতলা, ভোলা, শৈল, হিলসা, করলা, পাঙ্গাস, কার্প, মাই গড, সব মাছের দোকান। কত রকম ভ্যারাইটিস অফ মাছ, সব ফ্রোজেন। সৌদি আরব রিয়াদ, এখানে শুটকির দেখেন কত রকম শুটকি, সব বাংলাদেশ থেকে এসছে, বাঙালি শুটকি। শুটকিরও অভাব নেই। যদি বাঙালি মাছ অ্যান্ড জিনিসপত্র খাবার দাবার ইচ্ছে হয়, অবশ্যই এখানে এসে, মানে সৌদি আরব রিয়াদে এই বাঙালি মার্কেটে এসে সব কিছু পেয়ে যাবেন, একদম সব কিছু অ্যাভেলেবেল। তো আমরা আছি সৌদি আরবিয়াতে ওলায়া বাঙালি মার্কেটে। সো ওলায়া বাঙালি মার্কেট থেকে আমি তো শপিং করলামই, মানে বাজার করলাম, যা মশলাপাতি, এটা তো দেখলেনই। আর আপনার নাম রিফাত, আমি শুধু ভুলে যাই।
রিফাত।
রিফাত ভাই কী কী কিনলেন বলে দেন।
আমি মাছ কিনছি, তারপরে শুটকি কিনছি, দেশের শুটকি দেখলাম অনেক ভালো লাগলো, তো এটা কিনলাম। আলু কিনছি, তারপরে শুটকি দিয়া, সজের পাতা দিয়া খামু, কাঁচামরিচ দিয়া, কাঁচামরিচ কিনছি, সজের পাতা কিনছি, এগুলা ইত্যাদি আরও বিভিন্ন আইটেম কিনলাম।
সঠিক সঠিক।
কারি পাউডার, সজের পাতা হইলো এটা একটা গ্রান ছড়ানো মশলা, হ্যাঁ
সজের পাতা কি কি সেটার নাম কি বলেন? নাম কি বলেন?
কোরিয়ান্ডার,
আহ ধনিয়া পাতা।
কোরিয়ান্ডার ধনিয়া পাতা, ইংলিশে
এই যে আমাদের সালাম ভাই,
একে আমি
ইংলিশে বলে
সালাম ভাই এখানে চলে আসছে।
একে আমি খুঁজছি।
সালাম ভাই কি কিনবি?
ইংলিশে বলে কোরিয়ান্ডার, ঠিক আছে।
আমি নেব আটা, ডিম আর আলু সবজি।
আমাদের সাথে আসলি না কেন?
হ্যাঁ এই
আমি তো জানি না তোমরা কখন এসছো।
আমরা এই মাত্র আসলাম।
ইত্যাদি কিনলাম, ঠিক আছে।
আমি একে খুঁজছিলাম, একে খুঁজে পাই না, চলে এসছে আগে।
অনেক খুব সুস্বাদু খাবার কিনলাম।
হ্যাঁ
আমি নামাজ পড়তে গেছিলাম, তোমরা চলে এসছো।
আসসালামু আলাইকুম।
ও আচ্ছা, তাহলে তুই এখন কিনে আয়, আমরা যাই নাকি?
বাই।
বাই।
এই ইত্যাদি কিনলাম, সব কিছু কিনলাম।
আচ্ছা, সজ সজের পাতা হচ্ছে ধনিয়া, ধনিয়া পাতাকে সজের পাতা বলেন।
ধনিয়া, হ্যাঁ সজের পাতা বলি বাংলা ভাষা, আর ইংলিশ ভাষা হলো কোরিয়ান্ডার।
আর আইবা শিখে গেছেন।
না, যেহেতু নিজের দেশ ছাইরা বাহিরের কান্ট্রিতে আসছি, ইংলিশ এবং আরবি সবই শিখতে হবে, না শিখলে দেখা গেছে চলা যাইব না। এনে অনেক বিভিন্ন ধরনের মানুষ থাকে, ইন্ডিয়ান, বাঙালি, পাকিস্তানি, একজনে এক ভাষা বলে, তো কিছু কিছু শিখতে হবে। আস্তে আস্তে শিখবো ইনশাল্লাহ। আইসি দুই মাস হবে, কি বলেন ভাই, শিখতে পারবো নি?
আচ্ছা, আপনার মাছটা কি মাছ নিলেন আপনি?
আমি জাতি মাছ এনেছি, এটা কি মাছ বলে সঠিক মনে নাই।
ক টাকা নিল মাছটা?
মাছটা বিশ টাকা নিল, মোটামুটি বড় সাইজের। ওই বাংলাদেশে যদি এটা কিনতাম তাহলে বলতো বড় সাইজই বড় সাইজই, কিন্তু না না বারো টাকা কিলো, বিশ টাকা নিল।
কয় টাকা? দশ টাকা? দশ রিয়াল? বারো, বারো টাকা কিলো নিল।
হ্যাঁ বারো টাকা কিলো এবং বিশ টাকা আইছে, তাইলে আপনার দেড় কিলো পঁয়ষট্টি গ্রাম মাছটা, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা
তাহলে বুঝেন কত বড় হবে। আপনারা অবশ্যই জানা আছে, যেহেতু মাছ টাছ শাকসবজি খাইয়ে থাকেন।
আচ্ছা, চলেন, ওকে।
হ্যাঁ এটাই। হ্যাঁ আমরা রিয়াদ মেইন সিটিতে থাকি। একটু পিছনের ক্যামেরা দিয়া আপনাদের সবাইকে দেখামো। ভাইয়া একটু পিছনের ক্যামেরা দেন মোবাইলটা।
না না, এখন দেখানো যাবে না রাত করে।
রাত করে জিকিমিকি করতেছে এটাই।
রাত করে বিল্ডিং, না না, বিল্ডিং বিল্ডিং খুব একটা আসবে না এখন রাত করে।
না অসুবিধা নাই, জিকিমিকি করতেছে, জিডি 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 জিকিমিকি করতেছে।
সো পরে অন্য সময় দেখা। আচ্ছা আচ্ছা, আপনি আপনি যেমন বলছেন আমি দেখিয়ে দিচ্ছি, চলুন দেখাচ্ছি।
হ্যাঁ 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 দেখি আল্লাজি ব্যাংক, আর এইটা হলো মেইন সিটি।
ওই অনেক দূরে বড় বড় টাওয়ার। অলমোস্ট বিয়াল্লিশ রিয়ালের বাজার করে ফেলেছে। আর আমি কত? আমি উনত্রিশ টাকা, উনত্রিশ রিয়াল। আমি হলাম উনত্রিশ রিয়ালের মশলা কিনেছি। আর এর আগে একবার ওই শপিং মলে গেছিলাম, ওখান থেকেও কিছু কেনাকাটা করেছি।
তো এখন রুমের কাছে অলমোস্ট চলে এসেছি, এখন রুমে যাব, রুমে গিয়ে ফ্রেশ হব, ফ্রেশ হয়ে তারপরে বাকি যেই কাজকর্ম আছে সেগুলো সারবো। এখন টাইম কটা দেখেন তো, কটা বাজলো?
দাম বর্তমানে আপনি বলতে দশ মিনিট বেশি, সাতটা সাতত্রিশ বাজে। তো এটা স্যাম্পল বুঝে নিলাম সাতত্রিশ সাঁত্রিশ আর থার্টি সেভেন
সাতত্রিশ মানে তো আচ্ছা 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 আচ্ছা। তো এখন সন্ধে সাতটা
সাঁত্রিশ।
সাঁইত্রিশ টাইম। তো রুমের কাছে চলে আসলাম, এখন রোড ক্রস করব, রোড ক্রস করে রুমে যাব, আর রুমে যে কাজকর্ম আছে সেগুলো সারবো। তো চলুন তাহলে পরে দেখা যাক। দাজি তেরে বিনা।
আমরা যেই কোম্পানিতে থাকি এই কোম্পানির নামটা দেখান।
তো ব্লগটি এখানেই শেষ করছি, অলমোস্ট রুমের কাছে চলে এসেছি। আর দেখা হবে আরেকটি নতুন পর্বতে নতুন ব্লগে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর হাজির হবে আরেকটি নতুন পর্ব নিয়ে। যদি ব্লগটি ভালো লাগে একটি লাইক করে দেবেন আর কমেন্টস করবেন কিছু জিজ্ঞাসা করা থাকলে। আর যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন অল দাবিয়ে অল বাটন প্রেস করে দেবেন, যখনই আমি কোনো নতুন ভিডিও দেবো অটোমেটিকলি আপনার নোটিফিকেশান পেয়ে যাবেন। তো এইভাবে সঙ্গে থাকুন, দেখতে থাকুন, দেখা হবে আরেকটি নতুন পর্বতে। So bye bye everyone.